নমস্কার, Ride & Review চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি প্রিমিয়াম সেগমেন্ট কোম্পানি Ganges kiaতে এসেছি, একটি দারুণ গাড়ি রিভিউ করতে চলেছি। সেটি হচ্ছে Kia Syros HTK Plus, forest ব্লুর মধ্যে। তো গাড়িটির মধ্যে একবার কী কী আছে একবার না আছে সেগুলো একবার দেখে নিই। এই হচ্ছে Kia Syros HTK Plus। তো ফার্স্টে শুরু করি চাবি দিয়ে। সেখানে ম্যানুয়াল প্লাস রিমোট কি দুটোই অপশন আছে, লক, আনলক এবং বুট রিলিজের অপশন, এবং দুটো চাবি সেম টু সেম হতে চলেছে। গাড়িটি ফার্স্টে যেটা চোখে পড়ে সেটি হচ্ছে ফ্রন্ট ফেস। তো একদমই ইউনিক ডিজাইনের ফ্রন্ট ফেসটা, বডি কালার বাম্পার, তার সঙ্গে আপনার এখানে এই যে গ্লসি ব্ল্যাক ফিনিশিং দিয়েছে এবং মিডলে একটি কিয়া ব্যাচিং দিয়েছে, যা দেখতে গাড়িটির লুকটা মারাত্মক করে তুলেছে। সামনেও এর চারটে পার্কিং সেন্সর ব্যবহার করা হয়েছে। তো 3 মিটার রেঞ্জে যদি কিছু আসে তো আপনার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে সিগন্যাল দিয়ে দেবে। তো খুব একটা ভালো জিনিস। তো এখানে 360 ইউজ করেনি, বাট এই টপ এন্ড the ভেরিয়েন্টগুলোতে 360 ব্যবহার করা হয়েছে। এবং তারই নিচে থাকছে একটি সুন্দর সিলভার স্কিড প্লেট। সো গাড়িটির লুকটা পুরোটাই চেঞ্জ করে দিচ্ছে স্কিড প্লেটে আর এই গ্লসি ব্ল্যাক ফিনিশিংয়ে ক্রোমে। আর একটা জিনিস সেটি হচ্ছে হেডলাইট। তো কার্নিভাল শেপের এখানে হেডলাইট থাকছে। তো এখানে থাকছে কি কি, এখানে থাকছে একটি প্রজেক্টর হেডল্যাম্প, একটি হ্যালোজেন হেডল্যাম্প এবং একটি হ্যালোজেন ইন্ডিকেটর বাল্ব। বাট এখানে এল শেপের একটি ডিআরএল এর ব্যবস্থা দিয়ে রেখেছে, বাট এটা টপ এন্ড ভেরিয়েন্টে, এই মডেলে কোনো ডিআরএল ব্যবহার করা হয়নি। তো এখানে একটি স্টিল ক্রোম ইউজ করা হয়েছে। তো দিনের মধ্যে আপনার এটা ডিআরএল এর মতনই গ্লো করবে, সেম টু সেম দুটো হেডলাইট। তো হেডলাইটটা দেখতেও মারাত্মক এবং এই যে লাইটের পাওয়ার সেটিও মারাত্মক। সামনেরটা দেখলাম, এবার গাড়িটির সাইড ভিউটা দেখে নিই। গাড়িটির সাইডে ফার্স্টে যেটা চোখে পড়ে সেটি হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। তো এখানে আপনার 190 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স পেয়ে যাবেন এবং এই যে খুব সুন্দর আপনার ডুয়াল টোনের একটি স্কিড প্লেট ব্যবহার করা হয়েছে সাইডেও। আর তার সঙ্গে থাকছে আপনার ফ্ল্যাশ ডোর হ্যান্ডেল। তো খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের ডোর হ্যান্ডেল আপনারা এই সেরসেই পেয়ে যাবেন। এবং এই যে চাকার উপরে যে ক্লাইডিংগুলো দেওয়া হয়েছে সেগুলো প্রতিটা চাকার উপরে সেম খুব সুন্দর ডিজাইনের সঙ্গে দিতে চলেছে। এবং এর টায়ার সাইজ আপনার এখানে বলি, এখানে টায়ার সাইজ আছে আপনার 215 60 R 16 এবং অ্যালয় হুইলের সঙ্গে আপনার পেয়ে যাবেন HTK প্লাসে। এখানে কোনো মাড ফ্ল্যাপ ইনবিল্ড করা নেই। উইন্ডো ভিউ সেগুলো একদমই দারুণ হতে চলেছে। একদম শেষেও আপনার উইন্ডো ভিউ পাবেন এবং এখানে আপনার বড় বড় উইন্ডো ভিউ পাবেন। এবং উপরে থাকছে আপনার একটি সিলভার রুফ রেল এবং এই যে একদম বড় একটি প্যানোরামিক সানরুফ আপনারা এই মডেলেই পেয়ে যাবেন। এখানে আপনার একটি ইলেকট্রনিক মিরর অ্যাডজাস্টমেন্ট এবং একটি মিরর সাইড ইন্ডিকেটর আপনারা দেখতে পাবেন এই মডেলেই। গাড়িতে রিয়ারের ড্রাম এবং সামনে ডিস। গাড়িটিতে আপনার ব্রেক কন্ট্রোল দুর্দান্ত হতে চলেছে। তো এই হচ্ছে গাড়িটির রিয়ার লুক। রিয়ার লুকটা দেখে একদমই ওয়াগানার শেপের মতনই করেছে, বাট গাড়িটি এই যে সাইডে যে কার্ভনেসগুলো আছে সেগুলো দেখে একদমই মিনি ডিফেন্ডারের লুকটা দিয়ে চলেছে। এবং সামনে যে ফ্রন্টে এই যে এই ভাঁজটা দেখে অনেকেই পাঞ্চের সঙ্গে কম্পেয়ারও করছে। তো গাড়িটি অনেকভাবেই তৈরি, বাট এই যে এখানে আপনার খুব সুন্দর একটি লাইট ব্যবহার করা হয়েছে এবং নিচে আপনার টিজিডিআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে যেহেতু, সো এখানে টিজিডিআই একটি ব্যাচিং, একটি কিয়ার লোগো এবং একটি সেরোসের ব্যাচিং। আর তার নিচে থাকছে আপনার মানে তার নিচে আপনার রিয়ারও চারটে পার্কিং সেন্সার থাকছে এবং একটি এইচডি কোয়ালিটির রিভার্স ক্যামেরা এবং এই যে নিচে একটি সুন্দর সিলভার স্কিড প্লেট এবং একটি রিভার্স লাইট। রিয়ারটাও খুব সুন্দর হতে চলেছে। এবং একটি জিনিস, সেটি হচ্ছে রিয়ার একটি হ্যালোজিন ইন্ডিকেটর, একটি হ্যালোজিন ব্রেক লাইট এবং এখানে আপনার একটি ব্রেক লাইট। আর এই যে খুব সুন্দর একটি স্পয়লার ব্যবহার করা হয়েছে, তো কার্ভ একটি স্পয়লার, আর উপরে থাকছে একটি শার্কফিন অ্যান্টেনা। তো এর বুট স্পেসটা দেখি। সো এর বুট স্পেস যথেষ্ট বড়, পার্সেলটা ছোট বাট বুট স্পেস যথেষ্ট বড়। সিটগুলো আপনি গ্লাইডিং স্লাইডিং সব রকমভাবেই ব্যবস্থা করতে পারবেন। তো মিনিমাম বুট স্পেস আপনার 392 থেকে 465 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবং এরই নিচে থাকছে আপনার এই যে স্টেপনি জ্যাক হুইল। তো এখানে আপনার স্টেপনি থাকছে 195, 65 আর 15। রিয়ারের গেটটা খুলতে একটা জিনিস চোখে পড়ে, সেটি হচ্ছে এই যে সান কার্টিন। তো খুব সুন্দর একটি প্রিমিয়াম সান কার্টিন আপনারা পেয়ে যাবেন এই মডেলে। তো প্রতিটা গাড়িতে কিয়া যখন দিয়ে রেখেছে, এটা তো বাদ দেয়নি দিতে। আর একটি জিনিস, সেটি হচ্ছে লাইট ফিনিশিং, আপনার লাইট কালারের যে ড্যাশের প্যাডটা সেটি ফিনিশিং দিয়েছে এবং এখানে আপনার ডুয়েল টোন অপশনও দিয়ে রেখেছে এবং মিডলে একটি গ্লসি গ্রে ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার একটি পাওয়ার উইন্ডোজ কন্ট্রোল। আর এখানে আপনার কোনো সফট টাচ এলিমেন্ট ব্যবহার করা হয়নি, বাট একটি খুব সুন্দর আর্মরেস্ট আপনার ইউজ করেছে। আর তার নিচে থাকছে একটি বটল হোল্ডার এবং একটি স্পিকার ইউজ করা হয়েছে। সো গাড়িটির রিয়ারে একবার বসে দেখি। তো এই হচ্ছে তার সিট। তো খুব সুন্দর একটি ফ্যাব্রিক সিট আপনারা এই মডেলে পেয়ে যাবেন এবং সিটটা আপনি আগানো পেছানো দুটোই করতে পারবেন এবং এখান থেকে আপনি পুরো 60-40 ফোল্ডেবলও করতে পারবেন। তো সিটটিতে বসে দেখি। তো এই যে আমার সিটটা পুরোটা পিছনে আছে, সামনের সিটটা, তারপরেও আমি পিছনে এসে আমি এতটা স্পেস পাচ্ছি। তার সঙ্গে আপনি এখানে পাবেন একটি আর্মরেস্ট, অ্যাডজাস্টমেন্ট হেডরেস্ট, এদিকে পাবেন ওইদিকেও পাবেন এবং সামনে দুটো সিট আপনি অ্যাডজাস্টমেন্ট হেডরেস্ট পাবেন। আর রিয়ারে থাকছে আপনার এই যে ডুয়াল এসি ভেন্ট, দুটো টাইপ সি চার্জিং পোর্ট এবং কিছুটা স্পেস। মানে ড্রাইভার সিটে আপনার কোনো স্পেস দেয়নি, বাট কো ড্রাইভার সিটে পেছনে কিছুটা স্পেস দিয়ে রেখেছে। রুফের উপরে এখানে আপনার লাইট, পার্সোনাল লাইট দিয়ে রেখেছে পেছনে দুটো গেটেই এবং হ্যান্ডেল ইউজ করা হয়েছে যাতে আপনার লং জার্নিতে আপনার কোনো অসুবিধা না হয়। সামনের দিকটা দেখি কী কী দিয়েছে ড্যাশবোর্ডে। সামনের গেটটা খুলতে যেটি চোখে পড়ে সেটি হচ্ছে same to same dual tone এক ড্যাশ প্যাড এবং মিডলে একটি গ্লসি গ্রে ফিনিশিং। তো এখানে টপ এন্ডের ভেরিয়েন্টগুলোতে আপনার ভেন্টিলেটর অপশন চারটে গেটে পাবেন, বাট এটি HTK plus, তো এখানে আপনার ভেন্টিলেটেড অপশন নেই। বাট এখানে আপনার সিলভার ডোর ল্যাচ ইউজ করেছে। আর এখানে থাকছে আপনার চারটে গেটের পাওয়ার উইন্ডো, এই যে সেন্টার লক আনলক, অটো ফোল্ড মিরর এবং আপনার এখানে মিরর অ্যাডজাস্টমেন্ট অপশন। আর এর নিচে থাকছে আপনার কিয়ার তার নিজস্ব স্পিকার ইউজ করেছে, আর মিউজিক সিস্টেমটা আপনার কিয়া তার নিজস্ব ইউজ করেছে। সো গাড়িটা স্টার্ট করে দেখি। ফার্স্টে যেটা আমি ফিল করবো সেটি হচ্ছে স্টিয়ারিং। তো এখানে ডবল ডিকার স্টিয়ারিং আপনারা পেয়ে যাবেন এই মডেলেই। আর কিয়ার যে ব্যাচিংটা আছে সেটা মিডিল থেকে সাইডে করে দেওয়া হয়েছে, বাট মানে একটা ইউনিক জিনিস বলতে পারেন, সেটা হচ্ছে মিউজিক কন্ট্রোলারটা আপনার ডান হাতে দিয়েছে এবং যে মিড কন্ট্রোলার, ক্রুজ কন্ট্রোলার আপনার সেটি বাঁ হাতে দিয়েছে। তো আপনি এখান থেকে ক্রুজ কন্ট্রোলার, মিড কন্ট্রোলার সব এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন এবং এখানে আপনার মিউজিকের কিছু শর্টকাট কি দিয়ে রেখেছে এবং ভয়েস কমান্ডও দিয়ে রেখেছে। আর স্টিয়ারিংটা আপনার শুধুমাত্র টিল অ্যাডজাস্টমেন্ট থাকছে। এখানে থাকছে আপনার ওয়াইপারের যে অপশন, সেখানে আপনি ওয়াইপারের সুইচ পাবেন এখানে, এবং ডান দিকে থাকছে আপনার অটো হেডলাইটের এবং ইন্ডিকেটর সুইচ। সো ড্যাশবোর্ডের নিচে থাকছে আপনার এই যে ট্র্যাকশন কন্ট্রোল এবং একটি হেডলাইট অ্যাডজাস্টমেন্টের অপশন। আর যে ড্যাশবোর্ডের ফিনিশিংটা তো খুব সুন্দর একটি ফিট অ্যান্ড ফিনিশিং এবং খুব লাইট কালার আপনারা পেয়ে যাবেন। সাব উফারের অপশন দিয়েছে, বাট এই মডেলে নেই। এর হায়ার ভেরিয়েন্টগুলো আপনার একটি সাব উফারও দিয়ে রেখেছে। তার সঙ্গে থাকছে একটি ওয়েদার সেন্সার এবং এখানে ফ্রন্ট ডিফগারের অপশন, নর্মাল IRVM use করেছে। আর যদি কথা বলি আমি মিউজিক সিস্টেমের 12 ইঞ্চি একটি ফুল টাচ মিউজিক সিস্টেম পেয়ে যাবেন। ফিউজ খোলা আছে মিটারে, সব ফিউজটা এখন দেখাতে পারছি না। আর এরই নিচে থাকছে আপনার এই যে আপনার মিউজিকের কিছু শর্টকাট কি এবং ভলিউম আপ ডাউনের অপশন। আর এসি ভেন্টগুলো খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এই যে খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের সঙ্গে আপনার এসি ভেন্টটা পেয়ে যাবেন। আর এখানে আপনি ইন্ডিকেটর বা হ্যাজার্ড অপশন আপনারা এখানে পাবেন। আর এই যে একটা লাইনে পুরো এসিটা ছেড়েছে, তো এখানে আপনার টেম্পারেচার আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, ফ্রন্ট ডিফগার, রিয়ার ডিফগার, এখান থেকে আপনার এসি যে এগুলো আছে মোডগুলো সেগুলো চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার ম্যানুয়াল এসি অফ অন এবং ব্লাওয়ারের অফ অন আপনি করতে পারবেন। আর তার নিচে থাকছে আপনার এই যে টাইপ সি চার্জিং পোর্ট, এখান থেকে শুধু চার্জিং প্লাস আপনি এটা কানেক্ট করতে পারবেন। এখানে শুধুমাত্র চার্জিং পোর্ট থাকছে এবং এখানে একটি 12 ভোল্ট 180 ওয়াটের চার্জিং পয়েন্ট সকেট। আর তারই নিচে থাকছে কিছুটা স্পেস, সো এখানে আপনি অল্প সামান্য কিছু রাখতে পারবেন। আর এখানে আপনার যেটা ভালো জিনিস বলতে পারেন সেটি হচ্ছে ফ্রন্ট পার্কিং সেন্সার এবং রিভার্স রিভিউ ক্যামেরা একসঙ্গেই আপনারা এখানে সুইচ দিতে পারবেন। সো খুব ভালো জিনিস বলতে পারেন একটা। এই যে এখানে একটি ইউনিক ডিজাইনের একটি গিয়ার নব ইউজ করা হয়েছে। এটি 6 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন এবং রিভার্স নিয়ে আপনার 7 স্পিড ম্যানুয়াল ট্রান্সমিশন হয়ে যায়। আর এই যে এখানে গ্লসি গ্রে ফিনিশিং দিয়েছে, তো গিয়ার নবটা দেখতেও একদমই ইউনিক এবং প্রিমিয়াম লাগছে। আর তার নিচে থাকছে আপনার দুটো can holder, একটি প্রিমিয়াম হ্যান্ড ব্রেক এবং একটি লেদার র্যাপড আর্মরেস্ট, এবং তার নিচে কিছুটা স্পেস দিয়ে রেখেছে। তো এই মডেলে আপনার কোনো এয়ার পিউরিফায়ার ব্যবহার করা হয়নি, বাট এর হায়ার ভেরিয়েন্টগুলোতে আপনার এয়ার পিউরিফায়ারও ব্যবহার করা হয়েছে। আর এই যে টুল বক্সে থাকছে আপনার একটি সার্ভিস ম্যানুয়াল বুক এবং একটি মিউজিক সিস্টেম গাইড বুক। একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এখানে কিছুটা স্পেস দিয়ে রেখেছে। আর এই যে এগুলো একদমই গ্লসি গ্লসি গ্রে একদম, তো খুব সুন্দর আপনার ফিনিশিংটা হতে চলেছে। যখন আপনি এই স্টিকারগুলো তুলবেন তো দেখতে আরও মারাত্মক হতে চলেছে। আর উপরে সানভাইজার থাকছে আপনার একটি টিকিট হোল্ডার ড্রাইভার সাইডে এবং কো ড্রাইভার সাইডে একটি ভ্যানিটি মিরর। আর এই যে এখানে থাকছে একটি সানগ্লাস হোল্ডার এবং এখানে আপনার এলইডি লাইট, একসঙ্গে অল লাইট, এবং এখানে একটি সানরুফের যে ওপেনার সুইচ সেটি আপনারা এখানেই পেয়ে যাবেন। সো সানরুফটা আমি খুললাম না এখন, খালি পর্দাটা খুলে দিলাম। সো শোরুমের লোকেশন বলরামপুর, নিয়ার বহরমপুর, মুর্শিদাবাদ। যদি কোনো হোম টেস্ট ড্রাইভ থাকে সেটার ব্যবস্থা আছে। আরেকটি জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম সেটি হচ্ছে এর মাইলেজ। তো আপনারা এখানে 1 লিটার টার্বো ইঞ্জিন পেয়ে যাবেন। তো মাইলেজও আপনারা মোটামুটি টাউনে 16 থেকে 17 এবং লংয়ে আপনারা 18 থেকে 19 পেট্রোল ভেরিয়েন্টেই পেয়ে যাবেন এবং ডিজেল ভেরিয়েন্টে এর থেকে আরও রেঞ্জটা আরও হাই পাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানে সমাপ্ত করছি।